সফিক এখন আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে, মুখে আতঙ্ক, চোখে ক্লান্তি, আর বাইরের মানুষজন জিজ্ঞেস করছে, তাহলে কি সত্যিই ফাঁসি হয়ে যাবে? এই প্রশ্নের উত্তর এখনও কেউ সঠিকভাবে দিতে পারছে না, কারণ এখন পর্যন্ত এমন কোনো প্রমাণ সামনে আসেনি যেটা দেখিয়ে বলা যায় শফিক এই অপরাধের সঙ্গে সরাসরি জড়িত। মেয়েটির পরিবারের অভিযোগের ভিত্তিতেই শুরু হয়েছিল তদন্ত এবং তখন থেকেই শফিকের বিরুদ্ধে শুরু হয় নানা রকম আলোচনা। তবে পুলিশ সূত্র বলছে, তারা এখনও তদন্ত করছে এবং যতটুকু তথ্য এখন পর্যন্ত পাওয়া গেছে তাতে করে এত বড় শাস্তি অর্থাৎ মৃত্যুদণ্ড হওয়ার মতো অবস্থা তৈরি হয়নি। শফিকের মা কাঁদতে কাঁদতে বলছেন, আমার ছেলে নির্দোষ, ওকে নিয়ে চক্রান্ত হয়েছে। কিন্তু মেয়েটির পরিবারও বলছে তারা ন্যায় বিচার চায়, তারা কারো ক্ষতি করতে চায় না, শুধু চায় সত্যি যেন বেরিয়ে আসে। এই দুই পরিবারে দুই রকম দাবি, আর তার মাঝে দাঁড়িয়ে আছে শফিক একা। নেট দুনিয়ায় অনেকে নানা কিছু লিখছে, কিন্তু প্রশ্ন একটাই, আসলে সত্যি কি? আদালত এখনও রায় দেয়নি, তদন্ত চলছে, তাই এই মুহূর্তে কাউকে দোষী বা নির্দোষ বলা আইনগতভাবে সঠিক নয়। একটা মানুষের জীবন নিয়ে খেলতে যাওয়ার আগে দরকার সত্য যাচাই করা। গুজবে কান দেবেন না। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন এবং আপনার মতামত নিচে কমেন্টে জানান। আপনি কি মনে করেন, শফিক দোষী নাকি সে ষড়যন্ত্রের শিকার? চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।